দুই হাজার পঞ্চাশ সাল। একদিন বল্টু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তার পাশে দাঁড়িয়েছিল একদল বখাটেনি। বখাটেনিগুলো বল্টুকে দেখে তারা শীষ দিতে লাগলো। তখন বল্টু প্রচন্ড ক্রোধে তাদেরকে বলল, তোদের বাসায় কি বাব্বাই নেই? তখন বখাটে মেয়েগুলো হেসে হেসে বলল, বাসায় বাব্বাই থাকলেও তো তোর মতো এমন মাল নেই, আজ তোর সব কেড়ে নেব। এই বলে গুন্ডির দলটি বল্টুর উপর ঝাঁপিয়ে পড়ল। বল্টুর শার্টটা ছিঁড়ে ফেলল। তখন বল্টু বলল, শয়তানির দল, তোরা আমার দেহ পাবি তো মন পাবি না। মেয়েগুলো বল্টুকে নিয়ে দস্তাদস্তি শুরু করলো। এর মধ্যেই এলাকার বিদ্রোহী নারী সানি লিওন এসে পড়ল আর সবাইকে ধমক দিয়ে বলতে লাগলো, আর একটা টুক্কা যদি এই ছেলেটার উপর পড়ে তাহলে তোদের সবাইকে জানে মেরে ফেলবো। এই বলে বিদ্রোহী নারী সানি লিওন ওর ওড়নাটা বল্টুর দিকে ছুড়ে দিল। বল্টু ওড়নাটা দিয়ে নিজের শরীর ঢেকে ফেললো আর সানি লিওন তাদেরকে মারতে শুরু করলো। টিসুম টিসুম টিসুম। অবশেষে সানি লিওন সবাইকে মেরে বল্টুর কাছে এসে বলল, তোমার কিছু হয়নি তো? তখন বল্টু নিচু গলায় বলল, আপনি এখানে যথাসময়ে না আসলে আমার কি যে সর্বনাশ হতো।